কিন্তু আমার ছোট ভাই তোমার বোনের সত্যি ভালোবাসে, গভীরভাবে ভালোবাসে, এমন ভালোবাসে যে ওর মতো পোলা মনারে পাওনের লিগা দুবাইয়ে পড়ালেখা করতেছে, ডিগ্রি পাস করো, বুঝছো ওর অবস্থাটা? কারণ যদি ও তোমার বোনের না পায় তাহলে ওর অবস্থা কি হইব? আউলে যাব, হ্যাঁ, আমার ভাইটা নষ্ট হয়ে যাব। তো এটা তো আমি কোনোভাবেই সহ্য করবো না, তখন তো আমিও নষ্ট হয়ে যাবো, আমার চেহারাটা তো অন্যরকম হয়ে যাবো। তুমি কি বুঝছো বিষয়টা?
কি বলছেন ভাইয়া আপনি?
হ্যাঁ, ফোরকাস্ট করে রাখলাম, মানে পূর্বাভাস দিলাম আবহাওয়ার, বুঝছো? বইনেরে অন্য জায়গায় বিয়া দিও না।
বিয়ে শাদী তো ভাইয়া মানুষের হাতে থাকে না, আল্লাহর হাতে থাকে।
কেডা কইছে তোমারে বলো? হ্যাঁ, তুমি চামে পাশ কাটাইতে চাও, আল্লাহর হাতে থাকে এই কথা কইয়া। হ্যাঁ, আল্লাহর হাতে থাকে, কিন্তু মাইনষেই তো দেয় বিয়া, বিয়া দেয় না।
ভাইয়া আপনি আমাকে ভুল বুঝছেন।
ওকে তোমার যাতে শুদ্ধ বুঝতে পারি সেই কাম করো। শোনো, তোমার বইনেরে অন্য জায়গায় বিয়া দিবা না, যদি দেও তাহলে আমার হাত থেকে বাঁচবা না।
ভাইয়া কি হুমকি দিচ্ছেন?
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
হুমকি হোক চুমকি হোক, তুমি যা খুশি তা মনে করতে পারো। লিটু যদি করে রাগ হইয়া কিন্তু যায় বা, তোমার মতন ছন্দ মিলাই কইলাম, কিন্তু যখন বাঘ হবো তখন কোন তো ছন্দ মন্দ আমার মাথায় থাকবো না। রাখলাম।
এ তো মহা যন্ত্রণা হয়ে গেল। ফেলটুস একটা ছেলের সাথে আমার বোনকে বিয়ে দিতে হবে, যার কোনো ভবিষ্যৎ নাই। No, never. এদের সাথে কথা বলার চাইতে চাঁদ দেখা ভালো।
আপনি দেখে আমি খুশি হয়েছি, আর আপনি আসার লগে লগে আপনার জামাই আদর করুম এটা ধরে নিছেন নাকি? শরম করলো না আপনার? হ্যাঁ, আপনার দিয়ে আমি কোনোদিন কাম করাইছি? আপনি নিজের কই নামাইছেন একটাবার চিন্তা করেন তো।
মোনা তো ঠিক কথা বলছে, আমি কি ভুল করতেছি? আরে দূর, আমি এগুলো কি সব ভাবতেছি? মানে আমার কারো লাগবে না, আমার পাশ করা লাগবে, আমার ডিগ্রি পাশ করা লাগবে।
মিঠু, রাগ করছস?
না, রাগ করে নাই।
মোনার কথা ভুলে যা। আমি না তোরে ভালো একটা ফ্যামিলির একটা সুন্দর মাইয়া এনে দিব, বিশ্বাস কর।
মানে তোমরা আবার ওই একই পেশাল বার্তা আইসো, মানে তোমাকে যন্ত্রণায় বাড়ি হাউকাউ মিটিংয়ের লেগে আমি পড়তে পারি না ঠিক।
শোন, আসলে হয়েছে কি, তুই এমন একটা মেয়েরে পছন্দ করছস, তুই তো জানোস আইবুদ্দি ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, বাড়ি থেকে সেটা মানে নাই। তোর সম্পর্কটা মানবো কিনা সেটা ঠিক নাই, তার উপরে তুই বারবার ফেল করতেছস, মনাই বা তোরে মাইনে নিব কিনা। আর এর মধ্যে আইবুদ্দি ভাই রাস্তায় আমারে দাঁড় করায় অনেক আজে বাজে কথা শোনাইছে।
আচ্ছা বাবু, আমার একটা কথা বলো, তোমরা কখনো আমার পড়ার পরিবেশের কথা চিন্তা করছো? খালি কও ফেল করছো ফেল করছো।
আচ্ছা ঠিক আছে যা, আচ্ছা যা, আমাদেরই ভুল। আমি তোরে নিশ্চিত করতেছি তুই যাতে পাশ করস সেই পরিবেশ আমি আমি বাড়িতে আনবো। সব ঝামেলা দেখবি কিছুদিনের মধ্যে মিটে যাবো, তুই খালি মনোযোগ দিয়ে পড়, ঠিক আছে? হ্যাঁ,
ঠিক আছে।
আর পাশ করতে পারলে পরে দেখা যাবো কারে বিয়া করবি কি করবি, এগুলো নিয়ে এখন তোর চিন্তার কোনো দরকার নাই, তুই খালি মনোযোগ দিয়ে পড়াশোনাটা কর।
আচ্ছা বউ, এখন যাও, আমার একটু পড়তে দাও,
ডিমটা তো খাইলি না, দুধ এনে দেই।
গরম করে দিয়ে দিলে।
শোনো, বইনের কথায় কান না দিয়া আমি কি কই সেটা খেয়াল করো। ওরে লিটুর কাছ থেকে ছাড়াই না অন্য জায়গায় বিয়া দেওয়ার ব্যবস্থা করো।
একদম ফালতু কথা কবি না। হ্যাঁ, সবাই নিজের বোন মনে করস তাই না? হ্যাঁ, আমার বোন আমার কাছে থাকবো। এই যে তোর বোন, তোর বোনের জামাই মারা গেল, 40 দিনও যাইতে পারে নাই, এর মধ্যে বিয়া করে বসছে।
এই খবরদার, খবরদার আমার বোনের নামে কিছু কইবা। তোমারও কইতাছি, তোমার বোনেরও কয়ে দিছি, আমার বোনের নামে একটা খারাপ কথা তোমরা কইবা না।
তাহলে চুপ থাক, খবরদার আমার বোনের নিয়ে কথা কবি না। বোনের ভরণ পোষণ আমি দেখবো। আমার বোনের দরকার হলে আমি সারা জীবন রাখুম, আর ও সারা জীবন লিটু সংসার করবো। তুই এই ব্যাপারে কোনো কথা কবি না।
আমি লিটুরে তালাক দিতে চাই।
কি কষ্ট?
হ্যাঁ, উকিলের ব্যবস্থা করো।
না, লিটুর লগে তোর সংসার করা লাগবে।
কেন লিটুর সাথে ওর সংসার করতে হইব কেন? হ্যাঁ, ওর কোনো জীবন নাই, সকাল নাই?
আমার কথা কস, তোর না চুপ থাকতে কইছি?
কেন ভাবি খারাপ কথা কি কইছে? তুমি যে তারে মারতে নিছো, মিশা তো কিছু কয় নাই। আমারও তো জীবন আছে নাকি? তুমি যে আমার সারা জীবন পারবা তার গ্যারান্টি আছে কোনো? দুই দিন পরে তো আমার বোঝা মনে হইব।
এই কথা কইতে পারলি বোন? ভাইয়ের আদর স্নেহর প্রতিদান এইভাবে দিবি? তাহলে তুই কান খুলে একটা কথা শুনে রাখ, আমাগো পরিবারে কেউ দুই বিয়া করে নাই, আমিও তোর এই দুই বিয়া করতে দিব না।
সব তো তোমার কারণেই হইছে।
আবার কথা কস না?
এই ভাইজান,
তোর চুপ থাকতে কইছি না? যদি আমার বোনের কিছু হয় তার প্রায়শ্চিত্ত আমি করব, তুই এটা নিয়ে আর কোনো কথা কবি না।
হয় খারাপ, তুই মিঠু ভাইরে লন্ডনে নিতে চাস কেন?
এখান আমার ব্যক্তিগত বিষয়, এখানে আমি তোরা এখানে হইতাম
অবশ্যই ক লাগবো, ক।
আর না কইলে
আমার ইচ্ছা চাস না জানো, বাইরের মানুষ বাইরের মানুষের মতোই থাকবি, আমার লগে খালি খালি লাগতে আসিস না। তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি কিছুই বুঝতে পারতেছি না। তুই মিঠু ভাইরে কিসের জন্য লন্ডন নিতে চাস? আমার কাছ থেকে মিঠু ভাইরে সরানোর জন্য, তাই না?
তোর লোকে আছে নাকি তা মিঠু ভাই?
কি কইলি?
হয়, তোর এই শর্তর মুখে গুজরাইব।
ভালো চাস তো তাড়াতাড়ি মিঠু ভাইয়ের কাছ থেকে সরে যা।
হয়, মিঠু ভাই তো এবারও ডিগ্রি ফেল করবো, তুই মিঠু ভাইয়ের দিকে দাঁড়তে এর চেয়ে বরং পালা বেলায় মিঠু ভাইয়ের তুই সারি দে। তারে লন্ডন লইয়া গিয়া একটা খামো হারাই দিব হোটেলও, সুন্দর করে খাম করবো। আর ব্রিকলেন আমার বহুত আত্মীয় স্বজন আছে, ইজিলি একটা হোটেলও হারাই দিলে পালালাহান খাম করতে পারবো।
মিঠু ভাই কোনোদিনও লন্ডন যাইব না।
ও হাসানি,
হ্যাঁ,
কে কইছে তোরে বাজি ধরবি?
ওইসব বাজে কাজ মোনা করে না।
তা কেমনে তুই বাজি ধরবে? এখান করিয়া তো লাভও নাই, তুই তো জিততেও পারতে নাই। মিটুর বাড়িতে সারি দে, মিটুর বাড়ি তুই এমনিতেও পাইতে নাই।
কি কইলি?
হাসা কথা কইছে যেখান কইছে, দরকার পড়লে মিটু বাইরে লইয়া গিয়া খাজি ফুসে গিয়া একবারে ডিরেক্ট বিয়া করিলি।
তোরে আমি
এই উবা উবা, আমার কাছে কিন্তু চাক্কু আছে, আমি ডিরেক্ট কিন্তু তোর ফেটে দিয়ে হারাই দিব। রাস্তা ছাড় তুই আমার, স্যার স্যার স্যার, আমার রাস্তা স্যার। আমার কাছে চাক্কু নেই, আমি তোর লগে ঢং করছি।
তুমি
সদরুল আইছে,
ও আইব কেন হেনে? ও আমার পোলা, হয়তো তোমার পোলা গেলে তোমার কাছে যাইব।
দৌড়ে এইদিকে আইছে, এই কারণে আমি ভাবলাম।
হ, সুতা খুঁজতেছো তাই তো? সুতা বের করছো। যতই সুতা বের করো না কেন কোনো লাভ নাই। আমার ঘরে ঢোকা নিষেধ করছি না? আমি উকিলের লগে কথা কয়ে আইছি, তাড়াতাড়ি তালাকনামা পেয়ে যাবা।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি তালাক দিবা?
তো কি করুন, সতীনের লগে সুখে শান্তিতে সংসার করুন?
কুসুম আমি বিয়া করি নাই, বিশ্বাস করে পোলা আমার নামে তোমার ছুঁয়া দিতেছি।
খবরদার, আমার গায়ে হাত দিবা না। পোলা তোমার না হইলে করে খুঁজতে হেনে আইসো কেন?
আমি আর ধরার চেষ্টা করতেছি, আর ডিএনএ টেস্ট করাবো। ডিএনএ টেস্ট করলেই প্রমাণ হয়ে যাবো আমার পোলা না। তুমি তো বিশ্বাস করতেছো না আমারে।
এহেনে আইসো কেন? হ্যাঁ, যাও তো, যাও যাও আমার ঘর থেকে। তোমার দেখতে আমার ভালো লাগতেছে না, আমার গায়ে আগুন লাগতেছে, যাও।
এত পয়সা গেছি আমি।
হ, শুধু পচা যাও নাই, দুর্গন্ধ ছড়াইতেছে। যাইতে কইছি না?
এই খারাও খারাও খারাও, কালকে রাইতে যে কামটা করছো খুব ভালো কাম করো নাই, খুব খারাপ কাম করছো। এই তুমি কি ভাবছো আমি শোধ নিব না? অবশ্যই শোধ নিব।
এই হোনেন, আপনার কপাল ভালো, মাইমুন আপনার সাইডে দিচ্ছে, নাহলে আপনার খবর করে ছাড়তাম।
কি কইলে?
ওরে মোর খোদা, ও মনু, মোরে তো চেনো, মোরে চেনো না, মুই কিন্তু বরিশালে মাইয়া, বুঝছো?
হ্যাঁ তোমার আমি ভালো করে চিনি তো, তুমি বরিশাইলাও আর নোয়াখাইলাও, তোমার যদি প্যাকেট করে আমি বরিশালে না পাঠাইছি আমার নাম কুটুমিয়া না, মনে রাখো।
রাখ বেটা, তুই কারে ভয় দেওয়া মোরে? এখন তুললে আসার মারমু কিন্তু, বুঝছো?
এই খবরদার, তুই তো কারি করবা না কই দিতেছি,
আম্মা তোমারে তুই তুই কমু না তো কি চুম্মা দেবো চুম্মা।
হেঁটে দিয়া পারো।
এই মুখলামাই কথা কবি বুঝছো, এখন লাথি মারিয়া থোতমা ফাটাই ফেলাম তোর মতো খবিস রে।
খবরদার খবিস কইবে না, খুব খারাপ হয়ে যাবে কইতেছি। আমরা খবিস না, আমরা মিয়া বংশের মানুষ। খবিস তোরা, তোরা বরিশালেরা খবিস।
ওই হালা ফালা মোর সামনে দিয়ে হর, মোর কিন্তু হাত পা খিস পিস করতেছে বুঝছো।
কি আমার মারবি?
হ তোরে মারমু। হন, তোর মতো বুড়িয়া বরিশালে অনেক পেদাই আইছে বুঝছো, পেদাই আইছে। মোজ ধরে তোরে এমন টান মারমু তার বাপ বাপ হইয়া পলাই না জায়গা পাবি না বুঝছো।
কি তুই আমার মারবি?
ভালো চাও তো মোর সামনে দিয়ে হর, মোর কিন্তু রাগ উঠলে মোর রাগ উঠাবি না কিন্তু কই দিলাম।
খারা তোরে।
কি তুই মানে লাড়ি দিয়ে ভয় দাও? খাড়া খাড়া খবিসে বাচ্চা, খাড়া খাড়া। ওই এখন দৌড়াও কা, এখন দৌড়াও কা, খাও বিষ কোথাকার।
বোমা, বোমা, ও বাবা,
জি আব্বা।
আজিজুলের বাড়িতে আইতে কও।
কইলি কি সে আইবো? সে তো আপনার ডরায়।
ক আমি তার বাড়িতে আইতে কইছি।
আব্বা আপনি বুঝতেছেন না, আমি কইলি সে আইবো না।
তুমি তো বড় বেশি কথা কও বোমা, যা কইতিস তাই করো। আরে ওরে ফোন দাও, ফোন দিয়ে আমার ধরাই দাও।
ঠিক আছে আব্বা, আমি এখনই ফোন দিতেছি।
হ্যালো,
আব্বাই তোমার লগে কথা কইব।
কেন হ্যাঁ মোবাইলে কি হয়েছে? সে তোমার ফোন দিতে কইছে।
দেখো কথা কিন্তু বেশি কইতাছ না, কথা কও।
এই হারামজাদা, তোর এত কথা কিসের? তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর জন্য একটা চাকরি ঠিক করছি।
চাকরি? কিসের চাকরি আব্বা?
তুই বাড়িতে আয়, তারপর কইতেছি।
আমও ঠিক আছে, কিন্তু সব ধরনের চাকরি কিন্তু আমি করতে পারবো না আব্বা।
তোর বাপ করব, তোরে গাড়ি করব। শোন, তাড়াতাড়ি বাড়িতে আয়, ঢাকায় পাঠাবো তোরে ফরহাদের কাছে। ফরহাদের চিনছস তো?
চিনবো না কেন, ওই যে ঘুষখোর ফরহাদ।
কথা বার্তা আদবের সাথে ক, থাপড়াই করলাম।
কিসের আদব কায়দা নিয়ে কথা কমু? ফরহাদ যে একটা পাক্কা ঘুষখোর, এই কথাটা এই এলাকার এমন কেউ আছে যে জানে না? আর তুমি তার সম্মান দিয়ে কথা কইতে কইতেছো। শোনো আব্বা, তোমরা একটা কথা বলি, ফরহাদ হইতেছে যে পাকা দমে একটা ঘুষখোর লোক, ভালো না। আমি তো ফরহাদের চাইতে ওই যে লাল দরিয়ার যে মুচি আছে আরো বেশি সম্মান করব, কারণ ও হচ্ছে গতর খাইটা ইনকাম করে, সৎ জীবনযাপন করে। আর ফরহাদ সে হলো চোর। আমি বলতে চাইতেছি আব্বা যে রাস্তার ফকির আর ফরহাদের মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ দুজনই হাত পাইতা মানুষের কাছ থেকে টাকা নেয়।
কি কইলি?
হ আব্বা, তুমি মাস্টার মানুষ, ছাত্র গড়ার কারিগর, তুমি বুকে হাত দিয়ে কইতে পারবো আব্বা কয়টা ছাত্র তুমি মানুষ করছো? তোমার একটা ছাত্র মানুষ হয় নাই, সবগুলা ঘুষখোর দুর্নীতিবাজ। যে কয়টা ব্যবসা করে ওই কয়টা ব্যবসার মধ্যে ভেজাল আছে, তারা মাল বান্ধাই করে, তারা মনে করো যে ইচ্ছা করে দাম বাড়ায় দেয়, একটা মানুষ হয়। আব্বা তুমি নামেই মানুষ গড়ার কারিগর, কিন্তু মানুষ গড়তে পারো নাই।
আবার ওই কথা কইতেছ হারামজাদা?
সত্য কথাই কইছি আব্বা।
বাড়িতে আয়, তো সত্যি আমি ছুটাইতেছি।
কেন আব্বা? তুমি নিজেই তো ছোটবেলায় শিখাইছো সদা সত্য কথা বলিবে, সত্য বই মিথ্যা বলিবে না, মিথ্যা বলা মহাপাপ। এখন তুমি নিজে তো সত্য সহ্য করতে পারতেছো না। না আব্বা, তোমার তো সত্য সহ্য করা উচিত।
হারামজাদা আমার মেজাজটাই গরম করেছে। নাও কথা কও।
শোনো, তুমি এত বেশি কথা কইও না, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো।
বাড়ির যে যাইতে বলতাছো, দেখলাম না আব্বার মেজাজ কেমন? তুমি কি আমার জীবনের নিরাপত্তা দিতে পারবা?
কথা কম কও, আইতে বলতাছি, তুমি আসো।
ঠিক আছে, ঠেকা যেহেতু আমার আমনে।
এত কথা বুঝি না, তুমি আইজি আসবা।
আসুন নে।
কি কইলো?
কইছে আইজি আইব।
আচ্ছা, আসলে ওরা কিছু কমু না, কিন্তু ওর গ্রামে রাখবো না, ওরে ঢাকা পাঠাই।
একবার তেজ্য করে, একবার ঢাকায় পাঠায়।
আরে তুমি কখন আইলা?
ভাইজান, আপনারে আমি একটা অনুরোধ করছিলাম যে কুসুমের বিয়া অন্য জায়গায় দিবেন না, কিন্তু আপনি কথাটা রাখলেন না ভাইজান।
কি কও, আমি কি কুসুমরে বিয়া দিছি নি?
বিয়া দেন নাই, কিন্তু হয়তো আমার তালাক দিব।
কুসুম তোমারে তালাক দিব? কেডা কইছে? কেডা?
আজকে কুসুমের লগে আমার দেখা হয়েছিল, কইলো উকিলের কাছে যাইব আমার তালাক দেওয়ার লিগা।
কুসুম তোমার এই কথা কইছে? আরে ও কি উকিল চেনে নাকি? হ্যাঁ, ও তোমারে হুদাই ডর দেখানোর লেগে কইছে।
ডর আমি হাসা হাসাই পেতেছি ভাইজান, বিশেষ করে আপনার লগে কথা কইয়া, কারণ আপনি আমার কথা শুনতাছেন কিন্তু মাথায় নিতেছেন না।
আরে কি মাথায় নিমু এটা কও?
আপনি আমার জবান দিছিলেন ভাইজান যে কুসুমের বিয়া অন্য জায়গায় দিবেন না, এখন কি জবানটা রাখতে চাইতেছেন না?
এই মনের মধ্যে অবিশ্বাস অলরেডি ঢুকায় ফেলেছো। হ্যাঁ, পড়নাই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, পড়নাই।
আমি ভরসা পাইতেছি না ভাইজান।
শোনো, তোমার একটা কথা বলি, আমি কুসুমরে যতটুকু চিনি ছোটবেলার থেকে আমার সামনেই তো বড় হয়েছে, কুসুম তোমারে কোনোদিন ছাইরা দিব না। হ্যাঁ, কুসুম তোমারে ডর দেখানোর লেগেই কইছে। তবে হ্যাঁ, তোমার প্রমাণ করতে হবে যে সদরুল তোমার পোলা না, এটা প্রমাণ করো।
কিন্তু ওরে তো আমি ধরতে পারতাছি না, ধরলে তো ঠিকই প্রমাণ করে ফেলাইতাম আমি।
ধরতে পারতেছো না? তাহলে চলো দোপাকান্দি যাই, দোপাকান্দি গিয়া খবর নিয়ে আসি।
দোবাগান দিতে ওর কেউ নাই,
কি কও?
ওর বাড়ি এই এলাকার আশেপাশে কোনো জায়গায় হয়। আজকেও আমার লগে দেখা হয়েছিল, আমি ধরতে চেষ্টা করছি পারি নাই। পরে এই দোকানে এলাম, এই দোকান খোলা রেখে আপনি জানি কই গেছেন গা।
ও আমি গেছিলাম ওই তো মুড়ি আনতে সামনে।
যাক গা ভাইজান, এখন আপনি আমার কন, আপনি কি আসলেই কুসুমের বিয়াটা ঠেকাইবেন? আর সেটা যদি না হয় তাহলে হুদাহুদি সদরুলের পিছনে দৌড়ে আমি সময় নষ্ট করব না।
এই যে তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারতেছো না, তাই না?
ভরসা করলাম ভাই।
হ্যাঁ, লিটুরে কথা তো দিলাম, কিন্তু জহুরা কুসুমরে বিয়া দেওয়ার লাগে যেভাবে লাগছে ওর পিছে, আমি কি সত্যি সত্যি লিটুর কথা রাখতে পারবো?
ডাকছো কে? ডাকছি তো রূপ দেখার জন্য। লাঠি হাতে নে।
লইছি।
হাবুর বাইরে লাঠিতে বাইরাবি।
কে হাবুর মারে বাইরা মুখে?
বাইরে বার কইছি আমি, বাইরাবি, এত কথা কস কেন?
2 দিনের মধ্যে রেডি হবি, ঢাকা যাবি।
ঢাকায় যে আমি থাকুম কু?
জয়নালের মেসে উঠবি।
না না বা, আমি মেসে থাকতে পারুম না, আমি বাড়ি ভাড়া করে তারপর।
মাই কিন্তু রাইতে কুটু চাচারে দাওয়াইছে পর্যন্ত।
তোর মায়ও কালকে খুব খারাপ ব্যবহার করছে ওনার লগে।
আমার কানের সামনে লিটু লিটু করবা না, ওরা আমার দুই চোখে বিষ।
তুই গেছিলি আবিদ্দিন গো বাড়িতে, হ্যাঁ সুখে থাকতে তোর ভূতে গেলা রে। হ্যাঁ আবার যদি তুই আবিদ্দিন গো বাড়ি যাস তোর ঠ্যাং ঠ্যাং ভাঙ গেলাম।
শুকু ক।
মাঝে ভাই কই আছো?
আমি হবাই অফিস থেকে বাইরে।
বাড়িতে আসবা না?
দরকার ছাড়া বাড়িতে গিয়ে কি করবো?